এই মানুষটিকে দেখলেই বুকটা হাহাকার করে ওঠে। তার শরীর আছে, কিন্তু শরীর যেন নিজের মতো কাজ করে না। হাত পা আছে, কিন্তু ঠিক মতো নাড়াতে পারে না। একসময় হয়তো স্বপ্ন দেখেছিল সবার মতো হেঁটে যাবে, দৌড়াবে, কাজ করবে, কিন্তু নিয়তি তাকে বন্দি করে রেখেছে নিজের শরীরের ভেতরেই। আমরা যেটাকে স্বাভাবিক বলে ভাবি, হেঁটে চলা, হাত দিয়ে কাজ করা, একটু দৌড়ানো, তার কাছে সেটাই এক ধরনের স্বপ্ন। সে তাকিয়ে থাকে চুপচাপ নিঃশব্দে, চারপাশের মানুষজনের কাজকর্ম সব কিছুই সে লক্ষ্য করে। মানুষ হাসে, হাঁটে, দৌড়ায়, কাজ করে, সব কিছুই সে দেখে। তার কষ্ট প্রকাশ করার মতো ভাষাও যেন হারিয়ে গেছে। জন্মের পর বিভিন্ন কারণে একজন মানুষের এই সমস্যা হতে পারে। একটি হলো সেরিব্রাল পালসি। জন্মের সময় মস্তিষ্কে যদি সমস্যা থাকে তাহলে হাত পা বাঁকা অথবা অচল হয়ে যায়। পোলিওর কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। শৈশবে যদি পোলিও টিকা না দেওয়া হয় তাহলে হাত পা বিকল হয়ে যেতে পারে। জন্মগত বিকলাঙ্গতা, জন্ম থেকেই হাত পা বা হাড় সঠিকভাবে তৈরি না হয়। স্নায়ুর ক্ষতি, দুর্ঘটনা বা আঘাতের কারণে স্নায়ু কাজ না করলেও এমন হতে পারে। সর্বোপরি এটাই বলবো, মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করি। শুকরিয়া বলে শেষ করা যাবে না যে তিনি তার রহমতে আমাদেরকে সুস্থ রেখেছেন। আমিন।